আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম একটা ষোলো তেরো টিসি এস কেবিনের গাড়ি। গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার খাওয়া হিস্ট্রি নেই, গাড়ি ফ্রেশ, একদম ফ্রেশ। দেখেন এখনও পাল্লার নতুন গাড়ি নিলে যে গ্লাসটা থাকে এখনও গ্লাসটা এখনও খোলে নাই, তাহলে বুঝেন গাড়িতে কী জিনিস আছে। এই গাড়ি যারা চয়েস করবে না তারা গাড়িই চিনে না। গাড়ি একদম ফ্রেশ আপডেট গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার খাওয়া হিস্ট্রি নেই। ছয়টা টায়ারে ওকে আছে, গাড়ি ওকে আছে, রানিং গাড়ি। গাড়িটা ছিল বেনাপোলে এনডিআই মাল নিয়ে গেছিলো। অনেকজন আমাকে গাড়িটা দেখার জন্য ফোন দিয়েছে, দেখতে চেয়েছে, তা এখনও কাউকে দেখাইতে পারি নাই। গাড়িটা আজকে অবস্থান করেছে মহাজনের বাসায়। যারা আমাকে এই গাড়িটা দেখার জন্য ফোন দিয়েছিলেন তারা দ্রুত দ্রুত আমার সঙ্গে আবার আবার কন্ট্যাক্ট করবেন, করে গাড়ি দেখতে চলে যাবেন। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, অল স্টিল বডি, ছয়টা টায়ারে ওকে আছে। গাড়ির একটা টাকারও কাজ নাই। গাড়িটার কাগজ রানিং ফেল আছে, কাগজে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাগতে পারে। এটা হলো আপনার ইচ্ছা, আপনার করে নিতে হবে, যে নেবে তাকে করে নিতে হবে। তবে গাড়ি ফ্রেশ আছে, এটা গ্যারান্টি দিতে পারবো। গাড়ি একদম আপডেট ওকে আছে। গাড়িটা যারা নেবেন তারাই শুধু ফোন দিবেন। গাড়ির ছয়টা টায়ারে ওকে আছে, গাড়ির একটা টাকারও কাজ নেই। গাড়ির বডি হলো অল স্টিল, আঠারো ফিট বডি। এইসব গাড়ি জয় ফিট বডি হয় তয় ফিটে বডি। তবে যারা নেবেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে যাবেন। গাড়িটার দাম মহাজন নেবে সাত লক্ষ ষাট হাজার টাকা, কোনো দাম অপশন কমার অপশন নাই, সাত লক্ষ ষাট হাজার প্লাস। যারা নেবেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ি দেখতে চলে যাবেন। এটাই গ্যারান্টি দিতে পারবো যে গাড়িটা ফ্রেশ পাবেন, আপডেট পাবেন, রানিং গাড়ি পাবেন। গাড়ির একটা টাকারও কাজ হবে না, গাড়ি একদম ফ্রেশ হবে, একটুকু আমি চ্যালেঞ্জ করতে পারবো বা গ্যারান্টি দিতে পারবো। অনেকজন আমাকে এই গাড়িটা নেওয়ার জন্য ফোন দিয়েছিলেন, অনেকজনকে আমি গাড়িটা এখনও দেখাইতে পারি নাই, তা ওদের নাম্বারটা আমার কাছে নেই। যারা যারা গাড়িটা দেখতে চেয়েছিলেন এই গাড়িটার ভিডিও আজকে দেখে আবারও আমাকে এখন ফোন দিয়ে গাড়ি দেখতে চলে যেতে পারেন। গাড়িটা এখন বর্তমান মহাজনের বাসায় অবস্থান করতেছে। গাড়িটা দ্রুত বিক্রি হয়ে যাবে, যারা নেবেন তারাই দ্রুত চলে যায় গাড়িটা দেখে গাড়ি কেনার ব্যবস্থা করবেন। গাড়ি একদম ফ্রেশ আছে, এটা গ্যারান্টি দিতে পারবো। তবে গাড়ি রানিং, কোনো খুঁত নাই, কোনো সমস্যা নেই। যারা দেখবেন তাদেরই চয়েস হয়ে যাবে। গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই। দেখছেন না এখনও লুকিং গ্লাস ভাঙে নেই পাল্লার, তাহলে গাড়ি বুঝেন কী হয়ে আছে। গাড়িটার মডেল দুই হাজার তেরো, বিস্তারিত আলোচনার মাধ্যমে ফোন।